আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই,
হ্যাঁ রনি ভাই, দর্শকদের সামনে পরিচয়টা।
আমার নাম হলো মোহাম্মদ রনি, আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেইরী ফার্ম। আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরনকোলা পৌরশহরের পূর্ব পাশে।
সুন্দর সুন্দর বক্তব্য দেখছি ভাই,
আজকে দর্শকদের উদ্দেশ্যে দুইটা ACI বীজের বাচ্চা এবং দুইটা ADL সিমেন্টের বাচ্চা, এই মোট 4টা বাচ্চা দেখাবো। প্রত্যেকটা বাচ্চাই 100 বীজের বাচ্চা, কিন্তু বাচ্চাগুলো মায়ের এবং বাবার দিক দিয়ে সর্বোচ্চ ইয়াতে আপনার 90 থেকে 95% আছে বাচ্চাগুলো, ঠিক আছে, আশা করা যায়।
90 থেকে 95% আশা করা যায়।
কারণ এগুলো যে বাচ্চা আজকে দর্শকদের দেখাবো খুবই লাক্সারি বলে এবং খুবই পার্সেন্টের বাচ্চা। এগুলো গরু লালন পালন করতে হলে পরে আসলে দিনের বেলা পরিশ্রম করতে হবে। এই পরিশ্রমটা হলো যে দিনের ভেতরে দুইবার গোসল করাতে হবে সকালে এবং দুপুরের পর পরে গোসলটা করা দিতে হবে এবং এদেরকে অলওয়েজই ফ্যান দিয়ে রাখতে হবে। খুবই দুধের গরু, এই গরুগুলো খুব কষ্ট করে লালন পালন করতে পারলে আল্লাহর রহমতে অধিক দুধের গাভী হবে এগুলো ইনশাল্লাহ।
আচ্ছা, তো রনি ভাই চলুন তাহলে আমরা বক্তা চারটা দর্শকদের দেখাই।
হ্যাঁ, বকনা চারটা দর্শকদের দেখান ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বক্তা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। চলুন আমরা দাম জাত বয়স সম্পর্কে বিস্তারিত জেনে নিই। রনি ভাই, এক নম্বরে এই বক্তা বাচ্চাটার যত্ন বয়সটা
বা এটা একটা অরিজিনাল ACI বীজের একটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এর উপরে যদি কোনো দর্শক যদি যে হলেস্টিয়ান ফ্রিজিয়ানের উপরে যদি পার্সেন্ট যদি দেখায়, তারপর আমাকে বলবে কত হবে আমার এই গরু নিয়ে, চ্যালেঞ্জ থাকলো, ঠিক আছে। এই গরুর হ্যাঁ পার্সেন্ট নিয়ে আমার কাছে চ্যালেঞ্জ থাকলো যে এর উপরে কোনো পার্সেন্ট হয় না, যেটা অরিজিনাল ACI বীজের হলেস্টিয়ান ফ্রিজিয়ান তার পশমটাই বলে দেবে যে এটা কোন জাতের গরু, ঠিক আছে।
মানে পার্সেন্ট নিয়ে আর কি। আচ্ছা,
এর পশমের দেখলে বোঝা যাবে। মাথাটা দেখেন, হ্যাঁ মাথাটা দেখেন কত ছোট এবং ঠোঁটটুকু দেখেন, এই যে বাচ্চাটা দেখেন আসলে কেমন একটা বাচ্চা, এবং তার গলাতে কোনো কম্বল নাই এবং পেটের নিচে কোনো লাভই নাই, এবং তার যে চামড়াটা, এই যে চামড়াটা দেখেন যে কত সফট, এই যে চামড়া কত সফট চামড়া, যেখানকার চামড়া টান দেবে ইনশাল্লাহ সেখানকার চামড়ায় পর্যাপ্ত পরিমাণ সফট আছে চামড়াগুলা।
মাথাটা ছোট গোলগাল, মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা। আচ্ছা, দেখি একটু নিপিলটা ঠিক আছে নাকি ভাই?
আচ্ছা, এই নিপুলটা দেখান যে আসলে উলানটা কেমন আছে, এই দেখেন,
হ্যাঁ, ওলানে পালানে তো ভালো জায়গা দেখছি বাচ্চা হিসাবে।
দেখেছেন? এই দেখেন, একটা জিনিস দেখতে হবে যে এর উলানটা কেমন, নিপুলটা কেমন, আর একটা জিনিস যে এই সাইড থেকে দেখান দর্শকদের যে আসলে এই যে চামড়াটা কেমন, দেখছেন? এই দেখেন, এই দেখেন, অধিক দুধের একটা বকনা হইতে হবে। এই বকনাটা প্রথম বিয়ানে আশা রাখা যায় যে এটার 20 উপরে দুধ আসতে হবে, 20 থেকে 22 লিটার দুধ আসতে হবে এই বাচ্চাটার।
এক নম্বরে বক্তা বাচ্চাটা বয়সটা কেমন ভাই?
এটার বয়স আছে আপনার 7 মাস প্লাস মাইনাস বয়স হবে।
7 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, 7 মাস প্লাস মাইনাস বয়স হবে।
তো দামটা কেমন রাখছেন ভাই?
আমার এটার দাম পড়বে হচ্ছে 65,000 টাকা ফিক্স রেট। আমার 1 নম্বর 2 নম্বর বাচ্চাটা পড়বে 65,000 টাকা ফিক্স রেট, কোনো দরদামের সুযোগ নাই, কারণ আমার গরুর বাচ্চা ছোট, আমার এই বাচ্চা ছোট বাচ্চা, একটা 7 মাসের একটা বাচ্চা, কিন্তু আসলে বাচ্চার আমাকে দেখে টাকা না। আমি একটা জিনিস বুঝে পাই না যে বড় বড় গরু দর্শক কেমনে করে কিনে এই টাকায় কোনো গরু, যে আসলে 50-55 গরু পায়। তা আসলে আমার কাছে ওই জাতের কোনো গরু নাই। আমার কাছে যে গরু আছে এই গরুগুলার বংশ পরিচয় আছে। একটা কথা হলো যেটার নাম আছে যে না এটা একটা অরিজিনাল হলেস্টিয়ান ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এইগুলো নিয়ে খামার করলে পরে আল্লাহর রহমতে দুধের কোনোদিনও কমতি হবে না, আশা রাখা যায়।
বন্ধুরা, ১ নম্বর বকনা বাচ্চাটার দাম শুনলেন ফিক্সড 65,000।
হ্যাঁ, 65,000 টাকা।
২ নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, এটার খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। রনি ভাই, ২ নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
এটাও একটা ACI বীজের একটা অরিজিনাল হলেস্টিয়ান ফ্রিজিয়ান বকনা। বকনাটা দেখান দর্শকদের যে এর বডিটা কেমন, হাত পাগুলো দেখান, এবং এর যে গলাটা আছে গলাটা কত চিকন, এবং এই যে এগুলো ঠোঁটগুলো দেখেন কি সুন্দর গোলাপি ঠোঁট। এগুলো দুইটা বাচ্চা ACI বীজের বাচ্চা। বাচ্চা দেখবে, দেখে জাতমান চিনবে, তারপর আমার থেকে নিবে। কারণ আমার কাছে আসলে পরে দর্শকের কাছে গরু হয় না, কারণ গরু হয় না, দামে গরু হয় না। কারণ রিজেক্ট গরু আর রনি ডেইরি ফার্ম কোনোদিনও বিক্রি করতে পারে না। কারণ যে গরুগুলো দর্শকদের দেই বাচ্চা ছোট, কিন্তু বাচ্চাগুলো দামি বাচ্চা।
আচ্ছা, দেখি এটা নিপুলটা।
হ্যাঁ, এটার উলানটা দেখেন যে এর উলানটা কেমন আছে দর্শকদের দেখান। এই দেখেন ভাই, দেখছেন? এই দেখেন যে একটা বকনা গরুর যে 20 প্লাস দুধের বাচ্চা, এগুলো দুধের রেকর্ড আছে, মায়ের দুধের রেকর্ড আছে। 4টা নিপুল কুঞ্চি বাট নিপুল, নিপুলগুলা 4টা নিপুল ছড়ানো ছিটানো নিপুলগুলা, এবং এর যে চামড়া আছে দুধের, এর যে দুধের যে জায়গা আছে, এগুলো দর্শকদের সুন্দর করে দেখাবেন যে আসলে কেমন জায়গা। দেখছেন উলানের জায়গাটা কত সুন্দর জায়গা। এগুলো আমাকে না দর্শক বাসায় নিয়ে যায়, বাসায় নিয়ে যায় দেখবে যে আসলে এমন লুজ আছে কিনা, চামড়া সফট আছে কিনা, এরকম দেখে নিতে হবে।
২ নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়সও আপনার 7 মাস হবে।
৭ মাস হবে আনুমানিক।
জি ভাইয়া,
তাহলে হাই পার্সেন্টের একটা বকনা বাচ্চা।
হাই পার্সেন্টের বকনা। এগুলো বকনা ফ্যান ছাড়া আর দিনে দুইবার গোসল করা ছাড়া একটা দর্শক লালন পালন করা সম্ভব না। কারণ এত পার্সেন্ট এগুলো 100%-এর বীজ দিয়ে এগুলো 90-95% আছে এগুলোর ভিতরে।
আচ্ছা,
কারণ এগুলো 100% বীজের হলস্টাইন, 100% বীজের বাচ্চা এগুলা।
100% বীজের বাচ্চা। তো এটার দামও 65,000।
এটার দামও 65,000 টাকা,
বন্ধুরা দেখলেন ২ নম্বর বকনা বাচ্চা, ২ নম্বর বকনা বাচ্চার দামটাও আপনারা শুনেছেন ফিক্সড 65,000।
65,000 টাকা।
মাশাআল্লাহ, ৩ নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, এটারও খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। রনি ভাই, ৩ নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
এটা হলো আপনার ADL বীজের একটা, ADL বীজের একটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান বকনা। বকনাটার গ্রোথটাকে দর্শকদের দেখান যে গ্রোথ, হ্যাঁ গ্রোথটা কেমন আছে, এবং কানটা কত ছোট, মাথার ডিজাইনটা, এবং মাথাটা একটা ফুটবলের মতো গোল মাথা, হ্যাঁ গোল মাথা, গলাতে কোনো কম্বল নাই, এবং পেটটাও দেখেন কত সুন্দর ঝোলানো, এবং মাজাটা কত চওড়া মাজার একটা গরু, এবং হাত পাগুলো স্টেট বাই স্টেট, এবং খুবই একটা লাক্সারি ফুল গরু।
অনেক ভালো গ্রোথ, মাথাটা গোল ফুটবলের মতো আছে।
এগুলো বকনা বাচ্চা, ADL এর বীজের বাচ্চা। বাচ্চাটা দেখবে, দেখে জাতমান পার্সেন্টের পারে নেবে। কারণ আমার যে জাতমান পার্সেন্টের উপর যে গরুগুলো বিক্রি করি, এগুলো গরু বকনা গরু হাইটে আর উচ্চতায় বিক্রি হয় না, বকনা গরু জাতমান পার্সেন্টের উপরে টাকা আসে।
আচ্ছা, দেখি এটা নিপুলটা।
হ্যাঁ, এটার নিপুলটা দেখান দর্শকদের।
এই দেখেন, দেখছেন উলানটা কি দেখেন, একটা ADL সিমেন্সের বাচ্চার উলানটা কেমন আসছে।
এটারও ভালো জায়গা দেখছি বাচ্চা হিসাবে। নিপুল চারটা দেখছেন, ভালো জায়গা আছে বাচ্চা হিসাবে। নিপুলের চারটা ঠিক আছে দেখছেন, মাশাআল্লাহ সুন্দর বাচ্চা দেখছেন। 3 নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়সও আছে আপনার 7 মাস বয়স হবে প্লাস মাইনাস।
7 মাস প্লাস মাইনাস হতে পারে আর কি।
জি, 7 মাস প্লাস মাইনাস বয়স হবে।
এটারও গ্রোথটা ভালো দেখছেন। তো রনি ভাই দামটা কেমন আছে বাচ্চাটা?
এটার ফিক্সড দাম থাকবে 62,000 টাকা ভাই, কোনো দরদামের সুযোগ নাই। যদি বলে যে 61,000 টাকা তাও দেওয়ার মতো সমর্থ নাই আমার, কারণ এই জাতমান পার্সেন্টের উপরে বাচ্চা যদি দর্শকদের যদি দিতে চাই তাহলে আসলে এটাতে সীমিত লাভে আসে, কেননা এগুলো বাচ্চার কেনায় বেশি, কারণ যা জাতমান পার্সেন্টের উপর বাচ্চা আমাদের দাম দিয়ে নিয়ে আসতে হয়, আর দাম দিয়ে যে বাচ্চাগুলো নিয়ে আসা হয় সেগুলো বাচ্চাতে আসলে বেশি বেনিফিট সম্ভব হয় না। কারণ আর থেকে যদি 2000 লাভ করতে চায় তাহলে আবার দর্শকদের নিতেই পারবে না এই বাচ্চা, বলবে যে বাচ্চা ছোট দাম অনেক বেশি, ঠিক আছে, কথা বলে বলবে যে ভাই নিব না। তা আমার কথা হলো কি যে আপনারা গরু নেবেন, আমি চাই যে আমার কাছে 4টা বাচ্চা দেখাবো, দর্শক দেখাচ্ছে আজকে 4টা বাচ্চা, একটা লোক সরজমিনে আসুক, যেই যেটাই পছন্দ করুক না কেন সরজমিনে এসে দেখে নিয়ে যাক, তাহলে বুঝবে যে হ্যাঁ রনি ভাইয়ের কথা আর কাজে মিল আছে কিনা।
বন্ধুরা 3 নম্বর বকনা বাচ্চাটার দাম শুনেছেন ফিক্সড 62,000।
62,000 টাকা।
তারপরে 4 নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা হয়।
ভাই এটাও একটা ADL সিমেন্সের একটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এই বাচ্চাটা দেখান দর্শকদের যে আসলে এর গ্রোথটাও কেমন গ্রোথ আছে, এবং এইগুলো গরুর প্রথম বিয়ানে এটারও মায়ের দুধের রেকর্ড আছে, 20-এর উপরে দুধের রেকর্ড। এটাও ADL সিমেন্সের, এগুলো সব 100 বীজের বাচ্চা, ঠিক আছে। এগুলো 90-95% আসছে এগুলোর ভিতরে। তবে এগুলো বাচ্চা নিয়ে যায় যদি খামার করতে হবে দর্শকদের, ওই রিজেক্ট বাচ্চা নিয়ে যায় খামার করার কোনো মানেই আসে না।
আচ্ছা, এটার ওলান পালানটা দেখি কি অবস্থা।
হ্যাঁ, এটার উলান পালানটা দর্শকদের দেখান যে এটার উলানটা কেমন আছে। এই দেখেন,
এটাও তো ভালো জায়গা দেখছি বাচ্চা হিসাবে।
দেখছেন উলানটা কি?
নিপিল চারটা ঠিক আছে।
হ্যাঁ, উলানটা কি গরুর 4টা নিপুল দেখান তো, ছিটানো ছড়ানো নিপুলগুলা, 4টা নিপুল এক জায়গা নাই, 4টা নিপুল 4 জায়গাতেই আছে।
হ্যাঁ, 4 নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আনুমানিক 7 মাস প্লাস হবে ভাই।
7 মাস প্লাস।
হ্যাঁ, 7 মাস প্লাস হবে। এটা ADL সিমেন্সের বাচ্চা, মায়ের দুধের রেকর্ড আছে 20-এর উপরে, ঠিক আছে। বাচ্চারা দেখবে, বাচ্চারা দেখে জাতমান পার্সেন্টের উপর ভিত্তি করে আমার থেকে নেবে। যদি দাম ক্ষেত্রে এসে যদি বেশি হয় তাহলে আমার থেকে নেওয়া লাগবে না।
4 নম্বরের বাচ্চাটার দামটা
এটার দামও ফিক্সড 62,000 টাকা। যদি 61,000 টাকা বলে তাও দেওয়ার মতো ক্যাপাসিটি আমার নাই। দুইটা বাচ্চার পরেই প্রত্যেকটা বাচ্চাতে আমার 1,500 টাকা করে লাভ, ফিক্সড লাভ। যদি কারোর ভালো লাগে আমার থেকে নেবে, বা ভালো না লাগলে নেওয়ার দরকার নাই।
বন্ধুরা 4 নম্বর বকনা বাচ্চাটার দাম শুনলেন ফিক্সড 62,000।
ফিক্সড 62,000 টাকা।
আর রনি ভাই সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখালেন, তো দর্শকদের সে যদি কিছু বলতে চান।
আর দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আপনারা গরু নিজের টাকা দিয়ে নিজের একটা সম্পদ কিনেন, তো কিন্তু কথা হলো যে সম্পদগুলো, আমার একটা প্রশ্ন যে আপনাদের বাসায় যদি বকনা বাচ্চাগুলো থাকে তাহলে আপনারা কেমন রেট হলে আমাদেরকে দিবেন? কারণ কম দামের বাচ্চা কোনো সময়তেই ভালো হয় না, ভালো কিছু আশা করা সম্ভব না। আর একটা জিনিস যে একটা অরিজিনাল হলেস্টিয়ান ফ্রিজিয়ান বকনা ADL এবং ACI বীজের বাচ্চাগুলা, এগুলো খুবই পার্সেন্ট এবং খুবই একটা দামি একটা বাচ্চা। এগুলো যখন পেটে থেকে পড়ে তখনই 50-55 দাম হয়। তো আশা করি যে একটা দর্শক যদি গরুগুলো যদি নেয়, আমি সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে গরুগুলো দিয়ে থাকি, শুধু গাড়ি ভাড়ার জন্য কিছু টাকা অ্যাডভান্স নেই। সেটা কিন্তু আমি সর্বক্ষণের জন্যই বলি যে গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করলে আমরা গরু পাঠাই দিব। বাসায় গিয়ে যদি যে এমন জাতমান পার্সেন্ট দেখে যে না আসলে গরুটা ভালো, তাহলে আমার থেকে নিবে, নাহলে আমার গরুর জন্য ফেরত পাঠা দেয়। যদি পার্সেন্টের দিক দিয়ে যদি কম হয়, একটা ভেটেনারি ডাক্তার দিয়ে দর্শক দেখাবে যে আসলে যে রনি ডেইরি ফার্ম থেকে গরুগুলো কিনছি, গরুগুলো আসলে কেমন পার্সেন্টের গরু। যদি ভেটেনারি ডাক্তার যদি বলে যে পার্সেন্ট কম, তাহলে আমার থেকে নেওয়ার প্রশ্নই আসে না, কারণ তাদের টাকা দিয়ে নেবে, খারাপ জিনিস কেন নিবে? তো একটা দর্শকদের একটা কথাই বলবো, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি আছে, শুধু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করলে গরু ইনশাল্লাহ পৌঁছাই দিয়ে আসবো।
রনি ভাই সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।